নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস 7 তথা সপ্তম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এর আগে অলরেডি আমি তোমাদের সামনে তিনটি সেটের প্রশ্নপত্রের সমাধান করে দিয়েছি। ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আর যদি চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো এবং সঙ্গে ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও এবং ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আলোচনা শুরু করছি। 4 নম্বর মডেল স্কুল, বাঁকুড়া জেলা স্কুল এবং হলদিবাড়ি হাই স্কুল HS, এই দুটি স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। প্রথম একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, কখন আমরা সূর্যের বেশি কাছে আসি? অপশান ডিতে 3রা জানুয়ারি, অর্থাৎ অনুসূর অবস্থানে। দুয়ের দাগে পৃথিবীর তুলনায় সূর্য, অপশান সিতে 13 লক্ষ গুণ বড়। 3 নম্বরে অক্ষরেখাগুলি হলো, অপশান বিতে পূর্ণবৃত্ত। 4 নম্বরে বায়ুর চাপ মাপার যন্ত্র হলো, অপশান সিতে ব্যারোমিটার। 5 নম্বরে এশিয়ার কোন জলবায়ু অঞ্চলে ঘন চিরহরিৎ অরণ্য দেখা যায়? অপশান এতে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। তারপরে 6 নম্বরে পৃথিবীর বৃহত্তম বনভূমি হলো, অপশান ডিতে সেলভা। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলি দু এক কথায় উত্তর দাও। প্রথমে রয়েছে কোন তারিখে মহাবিষুব বলা হয়? 21শে মার্চকে। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম তৈলখনি কোনটি? ঘাওয়ার। ঘাওয়ার। 4 নম্বরে সমান বায়ুচাপযুক্ত স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে কি বলে? সমচাপ রেখা। চারের দাগে চীনের ধানের গোলা কাকে বলা হয়? হুনান প্রদেশকে। হুনান প্রদেশকে, হুনান প্রদেশকে, বুঝতে পেরেছ? 5 নম্বরে টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের অপর নাম কি? কিহিন শিল্পাঞ্চল। কিহিন, কিহিন শিল্পাঞ্চল। তারপরে কি রয়েছে? 6 নম্বরে কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়? পামির মালভূমিকে। পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়।
তিন দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি। প্রথমে পৃথিবীর কক্ষপথ বলতে কী বোঝো? পৃথিবী যে নির্দিষ্ট পথে সূর্যকে পরিক্রমণ করে চলেছে তাকে পৃথিবীর কক্ষপথ বলে। কক্ষপথের দুটি বৈশিষ্ট্য বা তিনটি বৈশিষ্ট্য দেবে। পৃথিবীর কক্ষপথটি উপবৃত্তাকার, কক্ষপথের দৈর্ঘ্য প্রায় 96 কোটি কিমি, কক্ষপথের নাভিতে সূর্য অবস্থান করছে, কক্ষপথে পৃথিবীর সূর্য পরিক্রমণের বেগ প্রায় 30 কিমি পার সেকেন্ড। দুইয়ের দাগে পৃথিবীর মেরু কয়টি এবং এদের নাম কি? পৃথিবীর মেরু দুটি, একটা হচ্ছে সুমেরু এবং একটা কুমেরু। সুমেরু বা উত্তর মেরু এবং কুমেরু বা দক্ষিণ মেরু বলা হয়। তারপরে তিনের দাগে কোন দুটি নদীর মিলিত প্রবাহ শত এল আরব নামে পরিচিত? টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মিলিত প্রবাহ শত এল আরব নামে পরিচিত। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী দুটি মিলিত প্রবাহ শত এল আরব নামে পরিচিত। চারিদাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। প্রথম প্রশ্ন, অপসুর ও অনুসুরের মধ্যে পার্থক্য লেখো। এই যে অপসুর এবং অনুসুরের মধ্যে পার্থক্যগুলি লক্ষ্য করো। 1, 2, 3, 4, 5, 6টি পার্থক্য তুলে ধরেছি তোমাদের সামনে, ভালোভাবে পড়ে নেবে, দেখেছ? 2 নম্বর প্রশ্ন, সমচাপ রেখার যে কোনো তিনটি বৈশিষ্ট্য লেখো। লক্ষ্য করো সমচাপ রেখার বৈশিষ্ট্য 1, 2, 3, 4, 5, 6, 7টি বৈশিষ্ট্য তোমাদের সামনে তুলে ধরলাম। এর মধ্যে যে কোনো তিনটি বা চারটি বৈশিষ্ট্য ভালোভাবে পড়ে রাখবে এবং প্রয়োজন হলে সবগুলো পড়ে রাখবে। 3 নম্বর প্রশ্ন, নিরক্ষরেখা থেকে মেরুর দিকে গেলে কী কী পরিবর্তন লক্ষ্য করা যায়? প্রশ্নের উত্তরটি নিরক্ষরেখা থেকে এখান থেকে শুরু করবে। কী কী পরিবর্তন লক্ষ্য করা যায় লক্ষ্য করো। ক্ষেত্রফলের হ্রাস, আবর্তন বেগ হ্রাস, তির্যক সূর্যালোক, তাপের ঘাটতি, দিন রাত্রির সময়গত পরিবর্তন, জীব বৈচিত্র্য ও মানবিক জীবনধারণের পরিবর্তন, পোশাক পরিচ্ছদে পরিবর্তন লক্ষ্য করা যায়, এতটা পর্যন্ত লিখবে। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, দ্রাঘিমা রেখার পাঁচটি বৈশিষ্ট্য লেখ। লক্ষ্য করো দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি এখান থেকে শুরু করবে। বিস্তার, আকৃতি ও দৈর্ঘ্য, মান, কৌণিক যোগফল, প্রকৃতি, অক্ষরেখার সঙ্গে সম্পর্ক, স্থানীয় সময়ের সঙ্গে সম্পর্ক, প্রধান রেখা, জলবায়ুর সঙ্গে সম্পর্ক, অবস্থিত বিভিন্ন স্থানে জলবায়ুর পার্থক্য লক্ষ্য করা যায়, এতটা পর্যন্ত লিখবে। দুইয়ের দাগে এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলে কেন? এই যে পৃথিবীর বৃহত্তম মহাদেশ, এখান থেকে শুরু করো। পরপর উত্তরটি দেখা যায়, তোমরা লিখে লিখে নেওয়া, স্ক্রিনশট মেরে নাও। প্রথমে অবস্থান দেওয়া আছে, তারপর ভূপ্রাকৃতিক বৈচিত্র্য, নদ নদী ও হ্রদের বৈচিত্র্য, ভূগাঠনিক বৈচিত্র্য, জলবায়ুর বৈচিত্র্য, স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্য, জনবন্টনের বৈচিত্র্য ও সামাজিক অর্থনৈতিক গুরুত্ব। আফগানিস্তান, লাওসের মতো অনুন্নত দেশের সহাবস্থান লক্ষ্য করা যায়। এত পর্যন্ত লিখবে। তিনের দাগে পামির ও আর্মেনীয় গ্রন্থি থেকে বিভিন্ন দিকে প্রসারিত পর্বতমালাগুলি নাম লেখো। আচ্ছা, পামির গ্রন্থি থেকে পূর্ব দিকে হিমালয়, লাদাখ ও কারাকোরাম পর্বত, কারাকোরামের উত্তরে কুয়েনলুন ও আলতিনতাগ, উত্তর পূর্ব দিকে আলতাই, খাঙ্গাই, আরও উত্তরে ইয়াবলোনয় ও স্তানুভয় পর্বত অবস্থিত। পামির গ্রন্থি থেকে পশ্চিম দিকে বিস্তৃত পর্বতগুলি হল সুলেমান ও হিন্দুকুশ পর্বত। এরপরে আর্মেনীয় গ্রন্থি থেকে কোন কোন পর্বত বেরিয়েছে? আর্মেনীয় গ্রন্থি থেকে পূর্ব দিকে এলবুর্জ, দক্ষিণে পূর্ব দিকে জাগ্রোস পর্বত, পশ্চিম দিকে পন্টিক ও টরাস পর্বত বেরিয়েছে বা অবস্থিত। 4 নম্বর প্রশ্ন, এশিয়ার দক্ষিণ দিকে প্রবাহিত নদীগুলি বৈশিষ্ট্য লেখ। প্রথমে তোমরা এই যে এশিয়ার দক্ষিণ বাহিনী নদী সংক্ষিপ্ত গতিপথ দেবে। গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, মেকং, মেনান, টাইগ্রিস, ইউফ্রেটিস, ইরাবতী এই নদীগুলো কোথা উৎপত্তি হয়েছে এবং মোহনা কোথায় গিয়ে পড়েছে, আর দৈর্ঘ্য এবং উপনদী দেবে। তারপরে এই নদীগুলির বৈশিষ্ট্য লিখবে। নদীগুলি বরফ গলা ও বৃষ্টির জলে পুষ্ট। মৌসুমী জলবায়ু অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হওয়ার জন্য অধিক বৃষ্টির ফলে বর্ষাকালে বন্যা হয়। পার্বত্য প্রবাহে নদীগুলিতে গভীর গিরিখাত ও নদী মোহনে বদ্বীপ সৃষ্টি হয়। নদীগুলি বেশিরভাগ ক্ষেত্রে পূর্ববর্তী নদী অববাহিকার পূর্ব সমভূমি সৃষ্টি হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।